জন্ম নিবন্ধে ইচ্ছাকৃত ভুল, ভুল সংশোধনের নামে বারবার অর্থ গ্রহণ, প্রতিবন্ধী ও বয়স্ক ভাতা টাকা নিজের পরিবারের নাম্বার দিয়ে আত্মসাৎ করে বিভিন্ন অনলাইন সার্ভিসে সরকারি ধার্যকৃত ফির অতিরিক্ত টাকা আদায় করা, পরিষদের অর্থনৈতিক অনৈতিক সুবিধা আদায়, প্রতাপনগর ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা মহিলা লীগ ইউনিয়নের মহিলা বিষয়ক সম্পাদক আসমা খাতুনের অপসারণ ও বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে।
করতে হবে, করতে হবে। আসমা খাতুনের অপসারণ করতে হবে।
জন্ম নিবন্ধনে ইচ্ছাকৃত ভুল, ভুল সংশোধনের নামে বারবার অর্থগ্রহণ, প্রতিবন্ধী ও বয়স্ক ভাতার টাকা নিজের পরিবারের নাম্বার দিয়ে আত্মসাৎ করে বিভিন্ন অনলাইন সার্ভিসে সরকারি ধার্যকৃত ফিসের অতিরিক্ত টাকা আদায় করা, পরিষদের অনৈতিক অর্থনৈতিক সুবিধা আদায়, প্রতাপনগর ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা মহিলা লীগ ইউনিয়নের মহিলা বিষয়ক সম্পাদক আসমা খাতুনের অপসারণ ও বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। রোববার সকালে প্রতাপনগরের সর্বস্তরের জনগণের আয়োজনে ফুলতলা বাজারে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। আসমা হটাও প্রতাপনগর বাঁচাও এই স্লোগানে মানববন্ধন কর্মসূচিতে বিএনপির সাবেক সভাপতি স.ম. আখতারুজ্জামানের সভাপতিত্বে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক নুরি আলম সিদ্দিকী, ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আতিয়ার রহমান, বিএনপি নেতা কারিমুজ্জামান, প্রতিবন্ধী ভুক্তভোগী স্বামী আব্দুল সালাম, ভুক্তভোগী মুক্তার হোসেন, স্থানীয় সাংবাদিক মাসুম বিল্লাহ প্রমুখ। অসংখ্য অসহায় মানুষের টাকা আত্মসাৎকারী আসমার দুর্নীতির বিরুদ্ধে উপজেলা প্রশাসন পদক্ষেপ না নিলে আগামীতে বড় ধরনের আন্দোলন গড়ে তোলা হবে বলে বলেন অংশগ্রহণকারীরা।
এখন একটা আইডি কার্ড করতে গেলি কি একটা যে কোনো নিবন্ধন করতে গেলি ওই একবারের জায়গায় তিনবার টাকা নেয়।
পরিষদে আবার তাকে এক মাসে হারিয়েছি। প্রথম কথা হলো কোনো কথাই কয় না, পরে খুললো 3000 টাকা।
প্রতাপনগর ইউনিয়ন পরিষদ আসমার কাছে যাওয়ার পরে সে সব ডকুমেন্ট দেওয়ার পরেও সে এমন একটা জন্ম নিবন্ধন দেয় যেটা আইডি কার্ডের সাথে মিল থাকে না এবং পাসপোর্টের সাথে মিল থাকে না।
প্রথম আমার নাম লিখেছে মিসেস সাইফুল্লাহ, এইভাবে নামে ভুল করে দিয়েছে।
মানে এর কাট করে দেবো, ওর প্রতিবন্ধী কাট করে দেবো, ওর বয়স্ক ভাতা করে দেবো, এইভাবে এইভাবে টাকা আসমা খায়। আর আমার ছেলের টাকাও এক তারিখ আমি পাইনি, ঠাকুরি খেয়ে নিয়েছে।
আসমার কাছ থেকে 2000 টাকার বিনিময়ে জন্ম নিবন্ধন করে পাসপোর্ট করে সে বিদেশে গিয়েছিল। কারোর প্রতিবন্ধী ভাতা, কারোর বয়স্ক ভাতা, কারোর বিধবা ভাতা, কারোর জন্ম নিবন্ধন ইচ্ছাকৃতভাবে ভুল। এভাবে 12 বছর ইউনিয়ন পরিষদের চেয়ারে বসে সীমাহীন দুর্নীতি।
ইউনিয়ন পরিষদে এই মহিলা নেত্রী খুনি হাসিনার দোসর ওই আসমা খাতুন কিভাবে বসে থাকে?
রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদ, NAN TV.